ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। তওবাকারীদেরকে ভালোবাসেন যিনি, তিনি কে? মুমিন দিলের কান লাগায় শোনো, আজকে আমাদের ভিতরগত গুনাহ, বহিরাগত গুনাহ, অন্তরাত্মাকে গুনাহ করতে করতে নাপাক বানিয়ে ফেলেছি। আমরা আজকে বাহিরটাকেও নাপাক বানিয়ে ফেলেছি, কারণ গুনাহ এত বেশি পরিমাণ হয়ে গেছে। বাহিরের গুনাহ যেমন, তার চেয়ে তো ভিতরের গুনাহ বেশি। আমাদের বাহ্যিক গুনাহ যতটুকু না, তার চেয়ে তো বেশি পরিমাণ গুনাহ ভিতরগত গুনাহ। আমাদের প্রকাশ্য গুনার চাইতে গোপনীয় গুনার পরিমাণ বেশি। আমাদের গোপনীয় গুনার কথা যদি সমাজ জানতে পারে, সমাজের সামনে চেহারা দেখায় চলা যায় না। ছেলে মেয়ে জানলে আমাদেরকে ঘৃণা করবে। এবং গোপনীয় গুনাহটা কত ভয়ঙ্কর, একটু দিলটারে নরম করিয়া শোনা। গোপনীয় গুনার এক দুইটা অডিও ভিডিও কল রেকর্ড যখন ফাঁস হয়ে যায়, ইজ্জত প্লাস্টিক হয়ে যায়। গোপনীয় গুনার একটা অডিও ভিডিও কল রেকর্ড ফাঁস হইলে ওই যে মাথায় চুল নাই, মন্ত্রীর পদ শেষ, এমপির পদ শেষ, দলীয় পদ শেষ। কথা বলেন ঠিক কিনা? একজন এমপি সাহেব তার পদ হারাইছে, মন্ত্রিত্ব হারাইছে। আরেকজন মেয়র সাহেবের চার দেওয়ালের ভিতরে অডিও একটা কল রেকর্ড ফাঁস হয়ে গেছে, তার মেয়রের পদ শেষ, দলীয় পদ শেষ। এমন দিলের কান লাগা শোনা, দুনিয়ার আর্মি, র্যাব, পুলিশ, বিডিআর অপরাধীকে তালাশ করে তাকে ধরে শাস্তি দেওয়ার জন্য, রিমান্ডে নেওয়ার জন্য, ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য আল্লাহ ডাক দেয়া বলেন, রে গোলাম, আমি আল্লাহ দুনিয়াতে রহমান, আমি আল্লাহ দুনিয়াতে গফফার, আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে শাস্তি দেওয়ার জন্য খুঁজি না, আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে রিমান্ড দেওয়ার জন্য খুঁজি না, আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে ডাকি তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করিয়া তাদেরকে জান্নাতের উপযুক্ত বানিয়ে দেওয়ার জন্য। পড়ি আল্লাহু আকবার। নবী বলেন, আত্তাইবু মিনাদ যামমি কামান লা যাম্মা লা, গুনাহগার গুনাহ থেকে যখন তওবা করে আল্লাহ তাদেরকে এমন ভাবে মাফ করে যেন তার পিছনে কোনো গুনাহই ছিল না। নবী বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন।
প্রত্যেকটা বনি আদম ভুল করে, নবীরা ব্যতীত। তবে ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ হলো তারা যারা ভুল করার পর মালিকের কাছে ক্ষমা চায়, মাফ চায়। এবং হযরত ওমর তিনি বাড়ি থেকে বের হয়েছেন কোথাও যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় গিয়ে একজন যুবক সাহাবীকে এমন ভাবে ভাবভঙ্গিমাময় কান্না করতে দেখলো। ওমর যুবক সাহাবীর কান্না দেখিয়া ওমরের মতো শক্ত দিলের মানুষের চোখের কোণা দিয়ে পানি বের হয়ে গেছে। পড়ি আল্লাহু আকবার। হযরত উমর ডাক দেয়া বলে, কি রে ভাই, তুমি এভাবে কেন কান্না করো? এবার যুবকটা ডাক দেয়া বলে, ভাই উমর, আমি আমার জীবনে এত বড় গুনাহ করেছি, এত বড় অন্যায় করেছি, আল্লাহ কি আমার জিন্দেগীর গুনাহটা মাফ করবে কিনা? হযরত উমর ডাক দেয়া বলে, গুনাহ করেছো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিতে পারে কি পারে না? এবার যুবকটা ডাক দেয়া বলে, না ভাই উমর, আমি তোমার কথায় আমার অশান্ত দিলে সান্ত্বনা খুঁজিয়া পাবো না। আমাকে যদি সান্ত্বনা দিতে চাও, আমাকে নিয়ে চলো নবীর দরবারে। নবী যদি আমাকে কোনো সান্ত্বনার বাণী শোনায়া দেয়, তবে আমার অশান্ত দিলের মধ্যে সান্ত্বনা খুঁজে পাবো। হযরত উমর যুবকটাকে নিয়ে চলল নবীর দরবারে। নবীর দরবারে যাইয়া যুবকটাকে বাইরে বসাইয়া হযরত উমর বলে, তুমি অপেক্ষা করো, আমি নবীজির অপেক্ষা পর্যবেক্ষণ করে আসি। আবার হযরত উমর আল্লাহর নবী ঘরের মধ্যে প্রবেশ করে হযরত উমর সালাম দেয়, নবীজি সালামের জবাব দেয়। নবীজি উমরের দিকে তাকাইয়া বলে, রে উমর, চোখের কোনায় কেন পানি দেখা যায়? কোন জিনিস তোমাকে কাঁদাইলো? উমর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন যুবক সাহাবীর ভাবভঙ্গিময় কান্না দেখে আমি উমর আমার চোখের পানি ধরিয়া রাখতে পারি নাই। নবী বলেন, উমর, যুবকটাকে আমার কাছে নিয়ে আসো। যুবকটাকে নিয়ে আসা হলো। যুবকটা নবীর দরবারে আসিয়া আরো বেশি পরিমাণ কান্না শুরু করিয়া দিল। নবী ডাক দেয়া বলে, রে যুবক, কেন কান্না করো? যুবকটা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে এত বড় গুনাহ করেছি, আল্লাহ কি আমার জিন্দেগীর গুনাহটা মাফ করবে কিনা? নবী ডাক দেয়া বলে, রে যুবক, তুমি কি কাউকে হত্যা করার মতো কোনো অপরাধ করেছো কি? যুবকটা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হত্যা করার মতো কোনো অপরাধ করি নাই। এবার নবী ডাক দেয়া বলে, তুমি কি আল্লাহর সঙ্গে শিরকের মতো কোনো গুনাহ করেছো? যুবকটা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শিরকের মতো কোনো গুনাহ করি নাই। নবী ডাক দেয়া বলে, রে যুবক, তোর জিন্দেগীর গুনাহটা কত বড়, তোর জীবনের গুনাহ কি মালিকের আসমানের চাইতে বড় নাকি? যুবকটা কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দিলে সাক্ষী দেয় কেমন জানি আমার জিন্দেগীর গুনাহটা মালিকের বিশাল আসমানের চাইতে বড়। নবী আবার ডাক দেয়া বলে, রে যুবক, তোর জিন্দেগীর গুনাহটা কি মাওলা পাকের বিশাল রহমতের দরিয়ার চাইতে বড় নাকি? যুবক কান্দা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন জানি আমার দিলে সাক্ষী দেয় আমার জিন্দেগীর গুনাহটা মাওলা পাকের বিশাল রহমতের দরিয়ার চাইতে বড়। নবী আবার ডাক দিয়ে বলে, রে যুবক, তোর জিন্দেগীর গুনাহটা আমার কাছে খুলিয়া খুলিয়া বল। যুবকটা আবার নবীর কাছে খুলিয়া খুলিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মানুষ জীবিকা নির্বাহের জন্য কত পেশা বাছিয়া লয়, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ কৃষি কাজ করে। ইয়া রাসূলুল্লাহ, আমার মতে তো দুশ্চরিত্রবান যুবক আসমানের নিচে জমিনের উপর নাই। মানুষ যখন মারা যায় কবরস্থ করা হলে আমি গভীর রজনীতে কবরের মাটিগুলো সরাইয়া ওই লাশের শরীর থেকে তিন টুকরা পাঁচ টুকরা কাপড়ের কাপড় খুলিয়া বাজারে বিক্রি করে আমি আমার জীবিকা নির্বাহ করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পেশায় আমি একজন কাফন চোর। নবী ডাক দিয়ে বলেন, যুবক, কাপড় চুরি তোমার কেন রহমতের চাইতে বড় গুনাহ হতে পারে না, কেন কান্না করো? যুবকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাপড় চুরি বড় অপরাধ, এটা মনে করে আমি কান্না করি না, কেন কান্না করো রে? যুবকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত কয়েকদিন পূর্বে আমার কানে খবর পৌঁছেছে মদিনার একজন সুন্দরী আনসারী রমণী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমি আমার পেশা অনুযায়ী গভীর রজনীতে সুন্দরী আনসারী রমণীর কবরের পাশে চলে যাই। আমি তার আত্মীয় স্বজনের চোখকে ফাঁকি দিয়া কবরের মাটিগুলোকে সরাইয়া আমি সুন্দরী আনসারী রমণী শরীর থেকে পাঁচ টুকরা কাপড়ের কাপড় খুলতেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শয়তান ওই সময় আমাকে প্ররোচনা দিচ্ছিল আর ডেকে ডেকে বলছিল, রে যুবক, যেই মহিলার শরীর থেকে কাপড়ের কাপড় খুলতেছিস, একটাবার নজর করে তাকায়া দেখ, এত সুন্দরী রমণী তোর জিন্দেগিতে কোনোদিন দেখোস নাই। ইয়া রাসূলুল্লাহ, সত্যি আমি তাকায় দেখি এত সুন্দরী রমণী আমি আমার জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। শয়তানের ধোকায় পড়িয়া এক পর্যায়ে আমি সুন্দরী আনসারী রমণীর লাশের সঙ্গে আমার খাহেশাতকে মিটিয়ে ফেলি পড়ি, নাউযুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন চলে যাইতেছিলাম গভীর রজনী, আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, কবরের ভিতর থেকে রমণীর কণ্ঠে আওয়াজগুলো আমার কানে প্রতিধ্বনিত হচ্ছিল আর ডেকে ডেকে বলছিল, রে যুবক, তোর ভিতরে কি আল্লাহর ভয় নেই, কিয়ামতের দিনের ভয় নেই রে? রে যুবক, এত কবরবাসীর সামনে তুই আমাকে উলঙ্গ বানায় দিয়ে গেলি। রে যুবক, তোর ভিতরে কি আল্লাহর ভয় নাই? আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর লোকগুলো আমাকে গোসল করাইয়া কাপড় পরাইয়া কবরস্থ করিয়া গেল, তুই আমাকে নাপাক বানায় দিয়ে গেলি রে যেদিন কিয়ামতের ময়দানে আমি যেদিন আমার মালিকের পবিত্র দরবারে দাঁড়াবো, এই নাপাক শরীর নিয়ে কেমনে দাঁড়াবো? রে যুবক, তোর ভিতরে কি আল্লাহর ভয় নেই, কিয়ামতের দিনের ভয় নেই? যুবকটা কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাগুলো যখন আমার কানের মধ্যে বসতেছিল, আমার ভিতরে এত ভয় কাজ করেছে, আমার ভিতরে এত ভয় কাজ করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হয় আমার জিন্দেগীর গুনাহটা মাওলা পাকের বিশাল রহমতের দরিয়া চাইতে বড়। নবী ঘটনা শোনার পর বলে, ওই যুবক, সত্যি তো আমার কাছে তোর গুনাহটা বড় মনে হয়, আমি নবী জানি না তোর জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করবে কিনা। যুবকটা নবীর দরবার থেকে দৌড় মেরে চলিয়া যায়, পাহাড়ে চলিয়া যায়, পাহাড়ের গুহায় গিয়ে কান্না করে আল্লাহকে ডেকে ডেকে বলে, ও দয়ার মালিক, নবীর দরবারে বড় আশা নিয়ে গিয়েছিলাম, নবী আমাকে তাড়ায় দিয়েছে, তুমি ছাড়া মাফ করনেওয়ালা গাফফার কেউ নেই। 40 দিন পর্যন্ত কান্না করে, 40 দিন পর আল্লাহ জিবরাইলকে নবীর কাছে পাঠায় দেয়, জিবরাইল যাও রে, তিনটা প্রশ্ন আমার হাবিবকে করবা, আর হাবিবের কাছ থেকে তিন প্রশ্নের জবাব চাইবা। এক নাম্বার প্রশ্ন হলো, জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তামাম পৃথিবীটা বানানেওয়ালা খালিক যিনি তিনি কে? নবী ডাক দেয় বলে, তামাম পৃথিবীটা বানাইছে আল্লাহ, আমারও বানাইছে আমার আল্লাহ। দুই নম্বর প্রশ্ন, তামাম পৃথিবীর সমস্ত প্রাণীর রিজিক দেন আমার রাজ্জাক যিনি তিনি কে? জিবরাইল আল্লাহ নবী ডাক দেয় বলে, তামাম পৃথিবীর সমস্ত মাখলুকের রিজিক দেয় আল্লাহ, আমার রিজিক তো আমার আল্লাহ দেয়। তিন নম্বর প্রশ্ন, তামাম পৃথিবীর অপরাধীদের জিন্দেগীর গুনাহ মাফ করনেওয়ালা গাফফার যিনি তিনি কে? নবী জবাব দেয়, তামাম পৃথিবীর অপরাধীদের গুনাহ মাফ করনেওয়ালা গাফফার হলেন আল্লাহ। এবার জিবরাইল ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি গুনাহ মাফ করনেওয়ালা হয়, আপনার যুবক গুনাহের বর্ণনা দিয়েছিল, আপনি কেন তাড়িয়ে দিয়েছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে যুবকের ব্যাপারে সুসংবাদ জানায়া দিই, যুবকের জিন্দেগীর গুনাহ মহান আল্লাহ মাফ করে দিয়েছে। এজন্য গুনাহ যত বড় হোক না কেন আল্লাহ তাআলার রহমতের দরিয়া চাইতে বড় হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য গুনাহ যখন হয়ে যাবে, গুনাহ থেকে তওবা যারা করবে, আল্লাহ নিজে তাদেরকে মহব্বত করে, নিজে ভালো।